বাংলাদেশে পরপর খুব দ্রুত ঘটনাক্রম এত বদলেছে যে সমস্ত ঘটনাকে আলাদা ভিডিওতে কনক্লুড করা সম্ভব নয়, তাই একটি ভিডিওতেই সমস্ত ঘটনাকে কনক্লুড করার চেষ্টা করছি। গতকাল থেকে এখন অবধি প্রচুর ঘটনাক্রম ঘটেছে, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো বাংলাদেশ এখন নিউক্লিয়ার ক্যাপেবল হতে চাইছে। বাংলাদেশ নিউক্লিয়ার ক্যাপেবল হোক, তাতে আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু সেই নিউক্লিয়ার ক্যাপাসিটিটা ভারতের বিরুদ্ধে যদি ব্যবহার করে তাহলে আমাদের আপত্তির অবশ্যই কারণ থাকছে। As a responsible nation Bharat আপত্তি জানাবে, কিন্তু বাংলাদেশ কি চাইছে, কেন তারা নিউক্লিয়ার ক্যাপাসিটি চাইছে? ডেভেলপমেন্টের জন্য নিউক্লিয়ার ক্যাপাসিটির অনেকগুলি ব্যবহার হয়। আপনারা জানেন যে নিউক্লিয়ার সাবমেরিন হয়, যেটা বিভিন্ন কাজে ব্যবহার হয়, কখনো ডিফেন্সিভ রোলে, কখনো অ্যাটাক রোলে। এছাড়াও নিউক্লিয়ার ক্যাপাসিটি দিয়ে বিদ্যুৎ তৈরি করা হয়, নিউক্লিয়ার ক্যাপাসিটি দিয়ে আপনি অস্ত্র তৈরি করতে পারেন। কিন্তু বাংলাদেশ মূলত নিউক্লিয়ার ক্যাপাসিটি চাইছে অস্ত্র তৈরির জন্য, ডেভেলপমেন্টের কাজের জন্য নয় বা ডিফেন্সিভ রোলের জন্য নয়, সরাসরি ভারতকে চমকানোর জন্য। এবং তারা কার কাছ থেকে চাইছে? নিজেরাই নিউক্লিয়ার ক্যাপাসিটি ডেভেলপ করবে। এই মুহূর্তে ডক্টর শহীদুজ্জামান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, অধ্যাপক, তিনি বলছেন যে তিনি ভারতকে চমকানোর জন্য, ভারতকে ভয় দেখানোর জন্য বাংলাদেশকে নিউক্লিয়ার ক্যাপেবল করতে চাইছেন, কিন্তু তার জন্য তিনি কাদের হেল্প নেবেন? পাকিস্তানের। অর্থাৎ পাকিস্তানকে অ্যালাই হিসেবে ব্যবহার করে বাংলাদেশ নিউক্লিয়ার ক্যাপেবল হতে চাইছে।
Nuclearization, I mean that we have to develop a nuclear treaty with our former adversary, Pakistan.
অবশ্যই ভারতের জন্য চিন্তার কারণ থাকছে। তিনি কি বলছেন? তিনি স্পষ্টভাবে বলছেন যে পাকিস্তান তাদের একজন বিশ্বস্ত অ্যালাই, পাকিস্তানকে অ্যালাই হিসেবে ব্যবহার করা হবে এবং পাকিস্তানের যে নিউক্লিয়ার ওয়েপন, সেই নিউক্লিয়ার ওয়েপন বাংলাদেশ ব্যবহার করবে। তাহলে কি ভারতের চিন্তার কারণ থাকছে না? অবশ্যই চিন্তার কারণ থাকছে। পাকিস্তানকে যদি নিউক্লিয়ার ক্যাপাসিটির জন্য বাংলাদেশ ইউজ করে, তাহলে ভারত কি চুপ করে বসে থাকবে? আর বাংলাদেশের হাতে নিউক্লিয়ার ক্যাপাসিটি পৌঁছানো সারা বিশ্বের জন্য কতটা চিন্তাজনক? অবশ্যই এখানে বুঝতে হবে, নিউক্লিয়ার ক্যাপাসিটি অনেক দেশের কাছে আছে, নিউক চায়নার কাছে আছে, নিউক রাশিয়ার কাছে আছে, নিউক্লিয়ার ওয়েপন সবচেয়ে বেশি আমেরিকার কাছে রয়েছে, কিন্তু তারা কি ব্যবহার করে? একটা বাঁদরের কাছে যদি অস্ত্র পৌঁছে যায় সেটা কিন্তু খুবই চিন্তাজনক, কিন্তু মানুষের কাছে যদি, বুদ্ধিমান মানুষের কাছে থাকে সেটা একটু কম দুশ্চিন্তার। আবার খারাপ মানুষের কাছে থাকলে সেই বাঁদরের কাছে থাকার মতোই সমান দুশ্চিন্তার। পাকিস্তানের কাছে নিউক্লিয়ার ওয়েপন থাকা কেন দুশ্চিন্তার? অবশ্যই দুশ্চিন্তার। তার কারণ হচ্ছে সে কখন প্রয়োগ করবে তার মাথা ঠিক নেই, রেজিম চেঞ্জ হতে থাকে। তাও পাকিস্তানে তো বোঝা যায় সেনার কাছেই মোটের উপর ক্ষমতার ভারটা থাকে, ওখানে ওরাই মোটামুটি দেশটা চালায়। কিন্তু বাংলাদেশ যেখানে একদম আজকে কতবার বাংলাদেশে পট পরিবর্তন হয়েছে, কোনো একটা খারাপ শাসকের হাতে যদি সেই অস্ত্র পৌঁছে যায় তাহলে সেটা সারা বিশ্বের কাছে মারাত্মক হতে পারে, যেখানে ইচ্ছা হবে সেখানে ব্যবহার করবে। আমেরিকা বহু যুদ্ধ লড়েছে, মিডল ইস্টে লড়েছে, আফগানিস্তানে লড়েছে, পৃথিবীর নানান প্রান্তে লড়েছে, ব্যবহার করেছে কবে? সেই একবার জাপানে, তারপর কিন্তু আর নয়। একবার ব্যবহার করে বুঝেছে যে এটা কতটা ক্ষতিকারক জিনিস, তাই চমকানো ধমকানোর জন্য নিউক্লিয়ার ওয়েপন ঠিক আছে, কিন্তু ব্যবহারের জন্য না। রাশিয়া অলরেডি একটা যুদ্ধ লড়ছে প্রতিবেশী রাষ্ট্রের সাথে, ইউক্রেনের সঙ্গে, কিন্তু ব্যবহার করেছে, তার তো প্রায় ফোরটি পার্সেন্ট জমি দখল করে নিয়েছে, বহু মানুষ মারা গেছে রাশিয়ারও ইউক্রেনও, কিন্তু তারপরেও ব্যবহার হয়নি। কিন্তু বাংলাদেশের মতো রাষ্ট্রের কাছে যদি নিউক্লিয়ার ওয়েপন থাকে, সেখানে পরপর এরকম যদি একটা দোলাচল চলতে থাকে, সেখানে যদি একটা অস্থির মস্তিষ্কের শাসক যদি মসনদে বসে যায়, তাহলে সে কার জন্য ব্যবহার করবে? এবং নিউক্লিয়ার ওয়েপন অন্য দেশকে যদি বিক্রি করে, সেটা তো অবশ্যই ভারতের কাছে দুশ্চিন্তার। কিন্তু নিউক্লিয়ার ওয়েপন কি এতটাই সহজ, এতটাই সস্তা এবং মুখে বলা সহজ? পাকিস্তান তো নিউক্লিয়ার ওয়েপন অনেক রাষ্ট্রকেই দিতে পারত, দিতে পেরেছে কি? বলা হয় যে নর্থ কোরিয়া যে নিউক্লিয়ার প্রোগ্রাম ক্যারিড আউট করেছিল, সেখানে পাকিস্তানের রোল ছিল, মদত ছিল, কিন্তু সেটা কতটা চোরাগোপ্তা ছিল, কতটা লুকিয়ে ছিল, সেটা কিন্তু সকলেই জানে। এছাড়াও এটা কোনো মুড়ি মুড়কি নয়, একশো টাকা কিলো দরে বিক্রি হওয়া আলু তো নয় যে পাকিস্তান চাইবে আর দিয়ে দেবে। আর যদি দেয় তাহলে কি টেকনোলজি ট্রান্সফার হবে, নাকি শুধু ওয়েপন দেওয়া হবে? সেই ওয়েপনটা কি পাকিস্তানের কন্ট্রোলে থাকবে? বহু প্রশ্ন রয়েছে। কিন্তু আপাত দৃষ্টিতে যেটা মনে হচ্ছে সেটা মৌখিক যেই বার্তাই থাক, পাকিস্তান সেই সাহস দেখাবে না যে বাংলাদেশকে তারা নিউক্লিয়ার ক্যাপেবল করে দেবে। বাংলাদেশ নিজের দমে, নিজের ক্ষমতায়, নিজের টেকনোলজি দিয়ে, নিজের উদ্ভাবনা শক্তি দিয়ে, নিজেদের সায়েন্টিস্টকে দিয়ে ব্যবহার করে তারা নিউক্লিয়ার ক্যাপেবল হোক এবং সেটা মানুষের উন্নয়নে ব্যবহার করুক, কোনো দেশের আপত্তি থাকবে না। কিন্তু সেটা যদি একটা ডেটারেন্ট মেটেরিয়াল হিসেবে, সেটা যদি যুদ্ধাস্ত্র হিসেবে ব্যবহার করে, তাহলে অবশ্যই দেশের সরকারের এই বিষয়ে যে মতামত সেটা সরকার দেবে। আমাদের এই বিষয়ে আপাতত মতামত দেওয়া থেকে বিরত থাকা উচিত বলে আমি মনে করি। এছাড়া আর একটা ঘটনা ঘটেছে যেটা বাংলাদেশের চিন্তা বাড়িয়েছে। বাংলাদেশের মংডু শহর সহ মোট তিনটে সীমান্তবর্তী নাফ নদীর ওপারে চট্টগ্রাম লাগোয়া আরাকান আর্মি দখল করে নিয়েছে। বলা হচ্ছে প্রায় তিনশো কিলোমিটার, দুশো একাত্তর ছিল কাল বিকেল অবধি, এবং পরে জানা যাচ্ছে যে প্রায় তিনশো কিলোমিটার, অর্থাৎ জুন্টা সরকার একেবারে পতনের মুখে। সিরিয়ায় যেরকম বাশার আল আসাদ পালিয়ে গেছেন, দেখা যাবে যে জুন্টাও কিন্তু পালিয়ে গেছেন কোনো দেশে, হয়তো চীনে বা অন্য কোনো দেশে পালিয়ে গিয়ে তাকে রাজনৈতিক আশ্রয় নিতে হবে। অর্থাৎ আরাকান আর্মি একেবারে বাংলাদেশ সীমানার দোরগোড়ায় পৌঁছে গেছে। এবং এর জন্য কেন বাংলাদেশের চিন্তা? বাংলাদেশের চিন্তার কারণ হচ্ছে এই আরাকান আর্মি। তার সবথেকে বড় কারণ হলো these are Buddhist force, তারা কিন্তু মুসলিম ফোর্স নয়। এবং এই আরাকান আর্মি সব থেকে বেশি রোহিঙ্গাদের মারধর করেছে, রোহিঙ্গাদের উচ্ছেদ করেছে, এমনটা আরাকান আর্মির বিরুদ্ধে অভিযোগ। একেবারে রোহিঙ্গা নিধন চালিয়েছে এমনটাই বলা হয়। স্বাভাবিকভাবেই তাদের হাতে যখন রাষ্ট্রের ক্ষমতা, বাংলাদেশের চিন্তার কারণ থাকছে। অনেকেই বলছেন এটা ভারতের খেল। আমার মনে হয় না এটা ভারতের খেল, কারণ ভারত অলরেডি তার সীমান্ত সিল করে দিয়েছে চীনের সাথে, এবং ভারত অ্যাজ এ নেশন কখনো কোনো বিদ্রোহী গোষ্ঠীর সাথে ডিল করে না, আজ অব্দি করেনি। কিন্তু পরিস্থিতি যেদিকেই যাক, এই যুদ্ধটা তো গতকাল হয়েছে বা বাংলাদেশের সঙ্গে ভারতের যেই নতুন উদ্ভূত পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারপর থেকে যুদ্ধ হচ্ছে এমনটা নয়, গত দেড় দু বছর থেকে এই যুদ্ধ চলছে এবং ধীরে ধীরে একটার পর একটা শহর এই আরাকান আর্মি এবং ষোলোটা বিদ্রোহী গোষ্ঠী আছে, তারা পরপর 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 শহর দখল করছে এবং করেছে। এই আরাকান আর্মি শেষ যে আপডেট সেটা হচ্ছে একেবারে চট্টগ্রাম নাফ নদীর একেবারে কাছে পৌঁছে গেছে। নাফ নদী পেরোলে এপারে বাংলাদেশ, ওপারে মিয়ানমার, আরাকান রিজন। স্বাভাবিকভাবেই যেহেতু তারা রোহিঙ্গাদের উচ্ছেদ করেছে, রোহিঙ্গারা পালিয়ে বাংলাদেশে আশ্রয় নিতে পারে, আবার সেই পরিস্থিতির সৃষ্টি হয়েছে। যদি যে কজন রোহিঙ্গা আছেন তারাও অত্যাচারিত হচ্ছেন বলে অভিযোগ। স্বাভাবিকভাবে এই পরিস্থিতিতে এই বিদ্রোহী গোষ্ঠীদের কিভাবে ট্যাকেল করবে বাংলাদেশ, এবং বাংলাদেশের তরফ থেকে কোনো যদি আগ্রাসী মনোভাব নেওয়া হয় তার এই আরাকান আর্মি কি জবাব দিকে সেদিকে নজর থাকবে। অন্যদিকে আজকে বিএনপি মিছিল করছে আগরতলার উদ্দেশ্যে। তারা বলছে চল্লিশ পঞ্চাশ হাজার তাদের কর্মী সমর্থকদের নিয়ে তারা অগ্রসর হবে। তারা কি বিএসএফ এর কাছাকাছি পৌঁছে যাবে? তারা কি সীমান্ত টপকাবে? এটা তো হবেই না, মনে হওয়ার কোনো জায়গাও নেই, কারণ তাদের সীমান্তও বিজিবি আছে। তারা আশা করি এই পরিস্থিতিটাকে মোকাবিলা করবে। আর বিএসএফ এর কাছাকাছি যদি চলে আসে তাহলে বিএসএফ এর যা করণীয় সেটা বিএসএফ করবে, এ বিষয়ে আমাদের কোনো মন্তব্য নেই। কিন্তু যেহেতু আমাদের দিকেও এরকম একটা পরিস্থিতি হয়েছিল যেখানে বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের সামনে বিক্ষোভ দেখিয়েছিলেন, একটা শান্তিপূর্ণ বিক্ষোভ, একটা গামলা আর একটা চেয়ার ভাঙচুর, এর বেশি কিছুই হয়নি। বাদবাকিটা সবটাই গল্প উপন্যাস। স্বাভাবিকভাবেই ওপারে যখন বিএনপি মিছিল করছে তারা তাদের রাজনৈতিক কৌশল অবলম্বন করতেই পারে। তাদের এই মুহূর্তে সামনে নির্বাচন হবে হবে করছে, নির্বাচনের জন্য মরিয়া হয়ে আছে বাংলাদেশের জামাত, বিএনপি বা অন্যান্য যারা রাজনৈতিক দল রয়েছে তারা, যারা চাইছে যে তারা ক্ষমতার স্বাদ ভাগ করবে, ক্ষমতার স্বাদ ভোগ করবে, সেই জন্য তারা এই ধরনের রাজনৈতিক ট্যাকটিক্স, কৌশল অবলম্বন করতেই পারে, করবেও। তো এটা তাদের জনগণকে খুশি করার জন্য ঠিক আছে। অনেকে জিজ্ঞেস করছিলেন বাংলাদেশে বাস্তব পরিস্থিতিটা কি, বাংলাদেশে কেন এত বেশি এই আগ্রাসী মনোভাব হচ্ছে, কেন এত বেশি সেখানে হিন্দু নির্যাতন হচ্ছে। আসলে জানেন আসল গল্পটা কোথায় লুকিয়ে? যবে থেকে হাসিনা গভর্নমেন্টের ফল হয়েছে, হাসিনা গভর্নমেন্টকে সমর্থন করার আমাদের কোনো উদ্দেশ্য নেই, এটা তাদের সরকার, তারা যাকে মসনদে রাখবেন তাদের ব্যাপার। কিন্তু যেটা বাস্তব পরিস্থিতি, হাসিনা গভর্নমেন্টের ফল হওয়ার পর থেকেই সেখানে আলু দুশো টাকা কিলো, চিনি বাইরে থেকে আমদানি করতে হচ্ছে, বলছে চারশো টাকা কিলো, জিরা আটশো টাকা কিলো। এরকম প্রত্যেকটা নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়েছে। ফল আকাশ ছোঁয়া মূল্য, মাছ যেটা বাংলাদেশে বিখ্যাত সেই মাছেরও দাম বেড়ে গেছে। মানুষ এখন সেখানে দিন আনতে, তাদের প্রত্যেক দিনের খাবার খেতে গিয়ে তাদের চিন্তা হয়ে যাচ্ছে, নুন আনতে পান্তা ফুরাচ্ছে, দিন আনে দিন খায় মানুষগুলো খুবই কষ্টে আছে। রিক্সাওয়ালারা বিক্ষোভ দেখিয়েছিলেন। ওখানকার যারা মধ্যবিত্ত আছেন, নিম্ন মধ্যবিত্ত আছেন, অবস্থা খুবই তাদের সঙ্গীন। খাওয়া দাওয়ার পিছনেই একটা বড় টাকা চলে যাচ্ছে। আর যেটা জামা কাপড়, অস্ত্র, টেক্সটাইল শিল্প, সেটাও বিদেশি বিনিয়োগ কিন্তু ধীরে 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 কমে আসছে। তারা বলছেন যে পরিস্থিতি মোকাবিলা করতে সক্ষম হয়েছেন, কিন্তু যে পরিস্থিতি এখন তৈরি হয়েছে, কাঁচামালের অভাব, শ্রমিকের অভাব, পাশাপাশি বিদেশি বিনিয়োগ, বিদেশি কোম্পানিগুলো তাদের যে অর্ডার ছিল নতুন করে আর অর্ডার দিচ্ছে না। আপনি ধরুন আপনার কাছে হিউজ ম্যান ফোর্স আছে, ম্যান পাওয়ার আছে, সেই মানুষের ফোর্স তাকে আপনি কিভাবে ব্যবহার করবেন আপনার কাছে যদি অর্ডার না থাকে? বাংলাদেশ টেক্সটাইল নিজস্ব ঘরোয়া ব্যবসার মধ্যে দিয়ে খপত করতো এমনটা নয়, সেটা কোথায় ব্যবহার করা হতো? সেটা ব্যবহার করা হতো বাইরে, অর্থাৎ রফতানি করতো। বাইরে থেকে যে নতুন অর্ডার, সেই অর্ডারগুলো এতটাই কম হয়ে গেছে যে বাংলাদেশের টেক্সটাইলের এখন ধুঁকছে বলা চলে। সেই কারণেই বাংলাদেশের আজকে এত আস্ফালন। আসলে নজরটাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে ভারত বিরোধী আগ্রাসী মনোভাব দিয়ে। বাংলাদেশ খুব ভালো করে জানে যে তাদের এই আগ্রাসী মনোভাব শুধুমাত্র ওই মিডিয়ার ক্যামেরার উপরেই খুব দেখতে সুন্দর লাগে, কিন্তু বাস্তব পরিস্থিতিতে মানুষগুলো বড়ই কাঁদছে। আজ বাংলাদেশের বন্ধুদের সঙ্গে কথা হয়েছিল, আমারও ওপারে বন্ধুরা রয়েছেন, আমি কারো নাম নিচ্ছি না। তারা বলছেন যে ভাই, দাদা, ভাইয়া, অবস্থা খুব খারাপ, নুন আনতে পান্তা ফুরোচ্ছে। বাংলাদেশের জিনিসপত্রের অগ্নিমূল্য, যখন তাদের সঙ্গে আমার কথা হচ্ছিল, এপারে দাম কত আর ওপারে তারা বলছেন দাম কত, রীতিমতো তাদের কষ্ট হচ্ছে ভেবে তারা বলছেন যে ভারতে থাকলেই হয়তো ভালো হতো। সত্যি বাংলাদেশের আজকে এটাই হচ্ছে বাস্তব পরিস্থিতি, যার কারণেই বাংলাদেশের সরকারের, ইউনূস সরকারের, ওখানকার আওয়ামী বিএনপি, আওয়ামী লীগ বলবো না, সেখানকার বিএনপি আর সেখানকার জামাত জোটের এত চিল চিৎকার। আওয়ামী লীগ তো এখন সার্ভাইভালের জন্য লড়ছে। আওয়ামী লীগের নেতাকর্মীরাও বলছেন দাদা অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। সরকার তো স্বীকার করছে যে সত্যি অবস্থাটা হচ্ছে খুবই খারাপ। আপাতত বন্ধুরা এ পর্যন্তই শেষ করছি, ফের দেখা হবে আগামীকাল পরবর্তী পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।